আমি ডক্টর নীলোৎপল কুলাভি, গাইনোকোলজিস্ট এবং অবস্টেট্রিশিয়ান হিসেবে Accuhealth Barasat সেন্টারের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত এবং এখানকার অত্যাধুনিক ডায়াগনস্টিক পরিষেবাকে আমি বিশেষভাবে ভরসা করি। আজ আমি কথা বলবো পিসিওডি বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ এবং তার সঙ্গে যুক্ত ইনফার্টিলিটি অসুবিধার সম্পর্কে। পিসিওডি এমন একটি সমস্যা যেখানে দুদিকের ওভারিতেই ইম্যাচিওর বা পার্শিয়ালি ম্যাচিওর ফলিকল দেখা দেয়। আজকালকার ব্যস্ত জীবনযাত্রা, ওবেসিটি, অত্যাধুনিক অত্যধিক স্ট্রেস এবং বিভিন্ন ধরনের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এবং সফট ড্রিঙ্কস খাওয়ার কারণে নানা রকম হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয়। এর ফলে মহিলাদের সাধারণ নর্মাল মেনস্ট্রুয়াল সাইকেলের উপর প্রভাব পড়ে এবং সহজ স্বাভাবিক পদ্ধতিতে সন্তান ধারণ করতেও ভীষণ রকমভাবে অসুবিধা হয়। পিসিওডিতে মূলত তিনটে জিনিস দেখা যায়। একটা হচ্ছে অ্যামেনোরিয়া বা মাসিক বন্ধ হয়ে যাওয়া, অথবা অলিগোমেনোরিয়া বা কম মাসিক হওয়া, ওভারির ভলিউম বা সাইজ বড় হয়ে যাওয়া এবং সারা শরীরে লোমের বা হেয়ারের আধিক্য, যাকে হারসুটিজম বলে। এরই সঙ্গে গলায় একটি কালো দাগের মতো ছোপের মতো দেখা যায়, যাকে অ্যাকান্থোসিস নাইগ্রিকান্স বলা হয়। তবে ভয়ের কোনো কারণ নেই, তার কারণ সঠিক সময়ে ডায়াগনোসিস এবং নির্ধারিত প্ল্যান অনুযায়ী ট্রিটমেন্ট করলে এই রোগটি সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব। তার জন্যে আপনারা Accuhealth Barasat সেন্টারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের সার্বিক সুস্থতাই আমাদের একমাত্র লক্ষ্য। নমস্কার, ধন্যবাদ।